আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা বলবো গর্ভবতী মহিলা স্বপ্নে প্রজাপতি দেখলে এর লক্ষণ কি হতে পারে। এই ব্যাখ্যাটি আমরা সর্বশেষে বলবো, কিন্তু তার আগে আমরা অনেক এমন ব্যাখ্যা বলবো যেগুলো খুব অনেক অজানা তথ্য আপনি জানতে পারবেন। তো চলুন আমরা আজকে বিস্তারিত ইনশাআল্লাহ বলবো। ভিডিওটা বড় হতে পারে, ধৈর্য সহকারে দেখবেন। আমরা বলবো যে স্বপ্নে প্রজাপতি দেখা কিসের লক্ষণ হতে পারে। যখন একজন ব্যক্তি তার স্বপ্নে প্রজাপতি দেখেন, তখন এই দৃষ্টি তার ব্যক্তিগত পরিস্থিতি এবং এই দৃষ্টিভঙ্গির আশেপাশের বিবরণের উপর নির্ভর করে বিভিন্ন অর্থ নির্দেশ করতে পারে। একজন কৃষক যিনি প্রজাপতির স্বপ্ন দেখেন, এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি শীঘ্রই কঠিন আর্থিক কষ্টের মুখোমুখি হবেন। আপনি যদি স্বপ্নে একটি প্রজাপতিকে মরতে দেখেন, তবে এটি ইঙ্গিত খারাপ মানসিক অবস্থা এবং কিছু লক্ষণ অর্জনের অক্ষমতার ফলে হতাশার অনুভূতি প্রতিফলিত হতে পারে বা করতে পারে। তদুপরি স্বপ্নদ্রষ্টার চারপাশে একদল প্রজাপতিকে ঘোরাফেরা করা দেখা একজন প্রিয়জনের ফিরে আসার ইঙ্গিত হতে পারে, যিনি দীর্ঘদিন ধরে অনুপস্থিত ছিলেন বা সে ব্যক্তিটি শোনার আশায় সুসংবাদ পেতে পারেন। প্রজাপতি স্বপ্নের জগতের সাথে সম্পর্কিত ইবনে সিরিনের ব্যাখ্যা কি বলে? প্রজাপতি দেখাকে ইতিবাচক মাত্রা দেওয়া হয়েছে। এই দৃষ্টিভঙ্গিগুলি একটি ইঙ্গিত যে একজন ব্যক্তি তার জীবনে অভ্যন্তরীণ শান্তি এবং স্থিতিশীলতা উপভোগ করেন এবং তারা আগত দরকারি পরিবর্তনের প্রত্যাশা ও প্রকাশ করে। ফুলের চারপাশে উড়ন্ত প্রজাপতি এর ব্যাখ্যা অনুসারে বস্তুগত সুবিধা অর্জনের ইঙ্গিত দেয়, বিশেষত যারা বাণিজ্যের ক্ষেত্রে কাজ করেন, কারণ এই দৃষ্টিভঙ্গি প্রচুর লাভের প্রতিশ্রুতি দেয়। অন্যদিকে যদি স্বপ্নে মৃত্যু প্রজাপতি দেখে বা দেখা যায়, তবে এটি ব্যক্তির সিদ্ধান্ত গ্রহণে অস্পষ্টতা এবং দ্বিধাকে প্রতিফলিত করে এবং এটি ঘনিষ্ঠ কারো দ্বারা বিশ্বাসঘাতকতার সম্ভাবনাকেও নির্দেশ করতে পারে। অবিবাহিত লোকের জন্য উজ্জ্বল রঙের প্রজাপতি দেখে প্রেমে এবং পারস্পরিক প্রশংসায় পূর্ণ একটি রোমান্টিক সম্পর্কের মধ্যে প্রবেশ করে। অন্যদিকে একটি গাঢ় রঙের প্রজাপতি এমন খবরের ইঙ্গিত দেয় যা দুঃখ এবং উদ্বেগের কারণ হতে পারে। যে স্বপ্নগুলিতে প্রজাপতিগুলি একটি অবিবাহিত মেয়ের কাছে উপস্থিত হয় তা তার জীবনে ইতিবাচক লক্ষণ এবং সূচকগুলি নির্দেশ করে। যখন কোনো মেয়ে তার স্বপ্নে প্রজাপতি দেখে, তখন এটি একটি ইঙ্গিত হিসাবে বিবেচিত হয় যে একজন নতুন ব্যক্তি তার জীবনে প্রবেশ করবে, সততা এবং ভালো উদ্দেশ্য দ্বারা চিহ্নিত করা হবে এবং তিনি তার জন্য অত্যন্ত সম্মান এবং প্রশংসা করবেন। প্রজাপতির চেহারাও আসন্ন ইতিবাচক পরিবর্তনের একটি চিহ্ন, যার জন্য তাদের নতুন অবস্থার সাথে খাপ খাইয়ে নিতে এবং মানিয়ে নিতে হবে। একটি স্বপ্নে একটি লাল প্রজাপতি দেখলে নিকটবর্তী বিবাহ বা পরিচিতি এবং স্নেহপূর্ণ একটি নতুন পর্বের সূচনার পূর্বাভাস দিতে পারে। যখন একটি সবুজ প্রজাপতি সেই সুখ এবং তৃপ্তি প্রকাশ করে যা স্বপ্নদ্রষ্টার জীবনে বিস্তৃত হবে। যদি প্রজাপতিটিকে ফুলের চারপাশে ঘোরাফেরা করতে দেখা যায়, তবে এটি ভয়, উদ্বেগ এবং দুঃখ দূর করে এবং প্রশান্তি ও সুখের একটি নতুন যুগের সূচনা করে। যখন একটি বিবাহিত মহিলা স্বপ্নে একটি হলুদ প্রজাপতি দেখায়, তখন এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে তার আশেপাশের লোকেদের থেকে হিংসা বা হিংসা সম্পর্কিত কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হবে। তার চারপাশের লোকেদের সাথে সাবধান হওয়া উচিত। যদি প্রজাপতি তার স্বামীর কাঁধে বিশ্রাম নেয়, তবে এর অর্থ হতে পারে যে তিনি এর কারণে সরাসরি সুবিধা পাবেন, অর্থাৎ তার স্বামী তার সাহায্য করবে, তার হেল্প করবে, তার সহযোগিতা করবে। যদি কোনো বিবাহিত মহিলা তার স্বপ্নে একটি উজ্জ্বল রঙের প্রজাপতি দেখেন, তবে এটি তার জীবনে সঙ্গীর সাথে ভালোবাসা এবং শ্রদ্ধার পূর্ণ সম্পর্ক নির্দেশ করতে পারে। যদি তিনি অসুস্থ অবস্থায় তার বিছানার কাছে একটি প্রজাপতি দেখেন, তবে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি বা তার স্বামী একটি গুরুতর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে এই অসুবিধাটি দ্রুত কাটিয়ে উঠবে। প্রজাপতিকে স্বপ্নে বাড়ির চারপাশে ঘোরাফেরা করা শীঘ্রই গর্ভাবস্থার লক্ষণ হতে পারে, যখন তাদের বাড়ির উপরে দেখা বিলাসিতা এবং স্থিতিশীলতায় পূর্ণ জীবনের ইঙ্গিত দেয়। যদি একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে একটি প্রজাপতিকে তার চারপাশে উড়তে দেখেন, তবে এটি কিছু স্বাস্থ্য সমস্যা সহ তার গর্ভাবস্থায় যে চ্যালেঞ্জ এবং অসুবিধাগুলির মুখোমুখি হতে পারে তা নির্দেশ করতে পারে। তবে এই দৃষ্টি গর্ভাবস্থায় শেষ তৃতীয়াংশে ঘটে।
তাহলে এর অর্থ হতে পারে যে প্রসবের সময় তার পথে বাধা হতে পারে। আপনি যদি স্বপ্নে প্রজাপতিগুলিকে উড়তে দেখেন, এটি একটি ইঙ্গিত দেয় যে সে সুখী সংবাদ বা একটি আনন্দদায়ক ঘটনায় এগিয়ে আসছে। উজ্জ্বল এবং সুন্দর রঙের প্রজাপতিগুলি বিশেষ সৌন্দর্য এবং কমনীয়তার সাথে একটি শিশুর কন্যার আগমনের ঘোষণা দেয়। যখন স্বচ্ছ এবং হালকা রঙের একটি প্রজাপতি পরামর্শ দেয় যে শিশুটি একটি ছেলে হবে। একজন তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নে প্রজাপতি দেখে, একজন মহিলা যিনি তার স্বামীকে হারিয়েছেন বা যিনি তার স্বামীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, তিনি যখন উজ্জ্বল এবং বৈচিত্র্যময় রঙের প্রজাপতি দেখার স্বপ্ন দেখেন, তখন এটি দিগন্তে সুসংবাদ হিসাবে বিবেচিত হবে যে হতে পারে। এই স্বপ্নগুলি সাধারণত তার চারপাশের লোকদের সাথে ইতিবাচক এবং সহায়ক সম্পর্কের সাথে ভরা একটি নতুন পর্বের সূচনা নির্দেশ করে, যা তাকে জীবনের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং আরও বেশি আত্মবিশ্বাসের সাথে দায়িত্ব নিতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, যদি একজন তালাকপ্রাপ্ত মহিলা তার স্বপ্নে প্রজাপতিগুলিকে তার চারপাশে হালকাভাবে উড়তে দেখেন এবং তিনি খুশি বোধ করেন, তবে এটি জীবনের সাফল্য এবং আশাবাদের একটি ইঙ্গিত এবং এর অর্থ সমস্যা থেকে মুক্তি পাওয়া বা স্বাস্থ্য জীবিকার আশীর্বাদ অর্থাৎ দোয়া পাওয়া হতে পারে। যাই হোক, যদি প্রজাপতির রং গাঢ় হয়, তবে এটি আত্মার কিছু পুরানো সম্পর্ক বা নতুন করে আকাঙ্ক্ষার পুনর্বীকরণের ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। যে বিধবা স্বপ্নে দেখেন ফুলে ভরা জায়গায় রঙিন প্রজাপতি উড়ে, এটি তার জন্য আশা জাগায় এবং তার জন্য প্রচুর জীবিকা এবং মঙ্গলজনক প্রতিশ্রুতি দেয়, যা কেবল তার জন্য নয়, তার পরিবারের জন্যও এটি নতুন এক ফলপ্রসূ হতে পারে ব্যবসার সুযোগ। যদি তার স্বামী থেকে বিচ্ছিন্ন একজন মহিলা তার স্বপ্নে প্রজাপতি দেখেন, তবে এর অর্থ হতে পারে দিগন্তে নতুন সুযোগ, সেগুলি পেশাদার সুযোগ যা তার আর্থিক অবস্থার উন্নতি অবদান রাখে বা ভবিষ্যতে স্বামীর সাথে সুখ এবং মানসিক স্থিতিশীলতার নতুন সুযোগ যা তাকে ক্ষতিপূরণ দেয় অতীতের অসুবিধার জন্য। একজন বিচ্ছিন্ন মহিলা যিনি তার চারপাশে প্রজাপতি নাচের স্বপ্ন দেখেন এবং তার সন্তান রয়েছে, স্বপ্নটিকে একটি আশীর্বাদ অর্থাৎ দয়ায় চিহ্ন হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে যে তিনি ভালো সন্তানের সাথে আশীর্বাদ পাবেন, দয়া পাবেন বা যারা তার সমর্থন এবং সমাজে গর্ব এবং গর্বের উৎস হতে পারে। যখন একজন বিবাহিত মহিলা প্রজাপতির স্বপ্ন দেখেন, তখন এটি আসন্ন মনোরম ঘটনাগুলিকে নির্দেশ করে যা তার জীবনে একটি অমূল্য পরিবর্তন আনবে। বিবাহিত মহিলার স্বপ্নের রঙিন প্রজাপতিগুলি তার এবং তার স্বামীর স্বপ্নের মধ্যে ভালোবাসা, আনুগত্য এবং পারস্পরিক শ্রদ্ধার অনুভূতির উপস্থিতির প্রতীক। যদি সে দেখে যে একটি প্রজাপতি তাকে একটি স্বপ্নে আঘাত করছে, এটি আশীর্বাদের একটি চিহ্ন, দোয়ার একটি চিহ্ন এবং সব সময় যে ইচ্ছাগুলো কামনা করছে তার পরিপূর্ণতা। বসন্ত ঋতুতে তার স্বপ্নে প্রজাপতির উপস্থিতিও গর্ভাবস্থার সংবাদের পূর্বাভাস দেয়, যা তার জীবনকে আনন্দে পূর্ণ করবে। তার স্বামীর মুখের উপর একটি রঙিন প্রজাপতি অবতরণ দেখার জন্য এটি তার কাছে প্রচুর মঙ্গল আসার ইঙ্গিত এবং ভবিষ্যতে তিনি আশ্চর্যজনক সাফল্য অর্জন করবে। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি একটি প্রজাপতিকে হত্যা করছেন, এটি অনুশোচনা এবং গভীর ব্যথার অনুভূতিকে প্রতিফলিত করতে পারে যা সে অনুভব করছে। স্বপ্নে একটি উজ্জ্বল রঙিন প্রজাপতিকে হত্যা করা একজন ব্যক্তির অনুভূতির প্রতীক হতে পারে যে সে অন্যের বিশ্বাসের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বা তার প্রতি তাদের অনুগ্রহ অস্বীকার করেছে। অসুস্থতায় ভুগছেন এমন লোকদের জন্য তাদের স্বপ্নে প্রজাপতি হত্যা করা ব্যথার আদৃশ্য হওয়া এবং সুস্থতা এবং নিরাময়ের পুনরুদ্ধার করতে পারে। স্বপ্নে একটি ধূসর প্রজাপতিকে হত্যা করা দেখলে স্বপ্নদ্রষ্টার মধ্যে উচ্চ স্তরের দুঃখ এবং বিষণ্ণতার প্রবণতা প্রকাশ করতে পারে। একটি প্রজাপতিকে অন্য রঙে পরিবর্তন করার সময় স্বপ্নদ্রষ্টার জন্য সুন্দর এবং আনন্দময় সময় নৈকট্য নির্দেশ করতে পারে। বাড়িতে প্রজাপতি। স্বপ্নের বাড়ির অভ্যন্তরে প্রজাপতির উপস্থিতি একটি শুভ লক্ষণ হিসাবে দেখা হয়। একজন বিবাহিত মহিলার জন্য তার বাড়ির অভ্যন্তরের প্রচুর পরিমাণে প্রজাপতি দেখতে পাওয়ার প্রচুর মঙ্গলের প্রাপ্যতার একটি ইঙ্গিত, তা বর্ধিত অর্থ বা সন্তানের আকারে। একজন গর্ভবতী মহিলা যিনি তার বাড়ির দরজায় প্রজাপতি দেখেন, এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে তিনি প্রচুর জীবিকা এবং স্বাস্থ্যের প্রত্যাশা সহ একটি সহজ এবং জটিল জন্মের জন্য অপেক্ষা করছেন। যদি স্বপ্নে দেখে প্রজাপতিটির একটি অস্বাভাবিক চেহারা থাকে, তবে এটি পরিবারের মধ্যে সমস্যা বা মতবিরোধের সতর্কতা হিসাবে ব্যাখ্যা করা হয়, তবে তারা এমন ধরনের হবে যা সহজেই কাটিয়ে উঠতে পারে। অন্যদিকে বাড়ির অভ্যন্তরের একটি সুন্দর প্রজাপতি দেখা ভবিষ্যতের চ্যালেঞ্জগুলি মোকাবিলায় আশা এবং ইতিবাচকতার লক্ষণ হিসাবে বিবেচিত হয়। স্বপ্নে কেউ যদি সাদা প্রজাপতি দেখে, একটি স্বপ্নে সাদা প্রজাপতিগুলি যা একজন ব্যক্তির চারপাশে ঘোরাফেরা করে এবং তারপরে দ্রুত তাদের জীবন হারায়, তা হঠাৎ এবং বেদনাদায়ক উপায়ে একজন ঘনিষ্ঠ ব্যক্তির ক্ষতি নির্দেশ করতে পারে। অন্যদিকে এর অন্তর্ধান লক্ষ্য বা আকাঙ্ক্ষা অর্জনে সাফল্যের অভাবকে প্রতিফলিত করে যা ব্যক্তি সর্বদা পৌঁছানোর চেষ্টা করে। একটি সাদা প্রজাপতিকে স্থানগুলির মধ্যে চলাফেরা করা একটি গুরুতর অসুস্থতার ইঙ্গিত দেয় যার পুনরুদ্ধার করা কঠিন হতে পারে। যদি প্রজাপতিগুলি স্বপ্নদ্রষ্টার কাঁধে বসতে স্থাপন করে, তবে এটি স্বাস্থ্য এবং দীর্ঘায়ুতে মঙ্গল এবং আশীর্বাদের ঘোষণা করে এবং নির্দেশ করে যে ব্যক্তি তার মানসিক এবং বস্তুগত জীবনে অভ্যন্তরীণ শান্তি এবং শিথিলতা উপভোগ করে। যখন একজন ব্যক্তি তার স্বপ্নে গাঢ় রঙের প্রজাপতি দেখেন, এটি প্রায়শই প্রতিফলিত করে যে তিনি একটি কঠিন পর্যায়ে যাচ্ছেন যা নেতিবাচক অনুভূতি দ্বারা প্রভাবিত হয়, যেমন হতাশ এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে অক্ষমতা, যা অসহায়ত্বের অনুভূতি এবং দুঃখের সর্পিলতায় ডুবে যাওয়ার ইঙ্গিত দেয়। উদ্বেগ, এই দৃষ্টিভঙ্গি পরামর্শ দেয় যে স্বপ্নদ্রষ্টা এমন খবর শুনতে পারে যা তাকে উদ্বেগ সৃষ্টি করে এবং তার নেতিবাচক মনস্তাত্ত্বিক অবস্থাকে বাড়িয়ে তোলে। কালো প্রজাপতি দৃষ্টিভঙ্গি এমন কিছু ধূর্ত বা প্রতারণামূলক আচরণের বিরুদ্ধে একটি সতর্কতা নির্দেশ করে যা স্বপ্নদ্রষ্টা এমন লোকদের সাথে থেকে সম্মুখীন হতে পারে যাদের সে বিশ্বাস করত বা করে যে তারা ভালো এবং বিশ্বাসী, যার অর্থ হলো এমন কিছু যারা জনসম্মুখে বন্ধুত্বপূর্ণ হওয়ার ভান করে কিন্তু খারাপ উদ্দেশ্যে পোষণ করে গোপনে।
যদি একজন ব্যক্তি তার স্বপ্নে হালকা নীল প্রজাপতি দেখেন, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে যে সে তার চারপাশের ব্যক্তিদের দ্বারা প্রভাবিত, যারা তাকে ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে নিয়ে যায়, যা তাকে তার নীতি এবং মূল্যবোধের সাথে সাংঘর্ষিক আচরণ এবং কর্মের দিকে ঠেলে দেয়। যদি কোনো অবিবাহিত মেয়ে তার স্বপ্নে এই নীল প্রজাপতিগুলি দেখে, তবে এটি তার বিবাহের বিলম্ব বা উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পেতে অসুবিধা সম্পর্কিত তার ভয়ের ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে। স্বপ্নে বিতাড়িত প্রজাপতি দেখা। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখেন যে তিনি এক বা একাধিক প্রজাপতি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন, এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি কিছু প্রতিকূল ঘটনা বা গুরুতর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন। এই স্বপ্ন স্বপ্নদর্শীকে সতর্কতা অবলম্বন করার জন্য একটি সংকেত দেয়। যখন স্বপ্নে একজন ব্যক্তি তার বাড়ি থেকে প্রজাপতিকে বের করে দেওয়ার চেষ্টা করেন, তখন এই দৃষ্টিভঙ্গিটি একটি সতর্কতা হতে পারে যে তিনি এমন অসুবিধা এবং চ্যালেঞ্জগুলির মুখোমুখি হবেন যা অতিক্রম করার জন্য প্রচুর প্রচেষ্টা প্রয়োজন। এই স্বপ্নগুলি নেতিবাচক অভিজ্ঞতা বা সমস্যাগুলির একটি ইঙ্গিত হতে পারে যা স্বপ্নদ্রষ্টার মুখোমুখি হতে পারে। একটি স্বপ্নে একটি হলুদ প্রজাপতি দেখার বিষয়ে একটি স্বপ্নের প্রেক্ষাপটের উপর নির্ভর করে বিভিন্ন অর্থ বহন করে। এটি স্বপ্নদ্রষ্টার প্রতি শত্রুতা পোষণকারী পক্ষপাত দুষ্ট ব্যক্তির উপস্থিতি নির্দেশ করতে পারে, অথবা এটি হিংসা এবং ঈর্ষার একটি সতর্কতা হতে পারে যা অন্যরা অনুভব করতে পারে। অন্যদিকে হলুদ প্রজাপতি স্বপ্নদ্রষ্টা যে আশীর্বাদ, দোয়া এবং জীবিকা পেতে পারে তা নির্দেশ করতে পারে, বিশেষত যদি এটি স্বপ্নে তার স্বামী স্ত্রীর কাঁধে উপস্থিত হয়। এছাড়া এই দৃষ্টিভঙ্গি স্বপ্নদ্রষ্টার জীবনে আসার জন্য আনন্দদায়ক সংবাদ এবং ইতিবাচক পরিবর্তনের সূত্রপাত করতে পারে, আশার ইঙ্গিত দেয় এবং কখনো কখনো জীবনের নতুন সমাপ্তি এবং সূচনা দেয়। একটি হলুদ প্রজাপতি দেখা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য সতর্কতা এবং প্রস্তুতির প্রয়োজনীয়তার উপর জোর দেয়। যখন এটি স্বপ্নদ্রষ্টার জীবনে ঘটতে পারে এমন ইচ্ছার আসন্ন পরিপূর্ণতা এবং ইতিবাচক পরিবর্তনের সুসংবাদও বহন করতে পারে। দর্শক শ্রোতা, আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।